আল্লাহ রব্বুল আলামিন এই অবাধ্য জাতির জন্য, এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট জাতির জন্য যেই শাস্তির ব্যবস্থা করেছেন, আমি সেটাকে ডিজিটাল শাস্তি বলেছি। পৃথিবীর কোনো শাস্তির সাথে তার কোনো মিল হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাতিন ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। বলেন আল্লাহু আকবার। আমি তাদের উপর শাস্তি প্রেরণ করলাম, আমি তাদের উপর তুফান দিলাম, সাইক্লোন দিলাম, হারিকেনের গজব পাঠালাম, তাদেরকে আমি নাস্তে নাবুদ করে দিলাম। তারা কিছুতেই ঠিক হলো না। যখন কোনো গজব আসে তখন তারা বলে, ওয়ালাম্মা ওয়াকাআ আলাইহিমুর রিজসু ক্বালু ইয়া মূসা দুউ মূসা দুউ লানা রাব্বাক বিমা আহিদা ইনদাক। যখনই তাদের উপর কোনো গজব আসে, কোনো শাস্তি যখন এসে যায়, তখন তারা নবী মূসার কাছে গিয়ে বলে, ও মূসা, তোমার প্রভু তোমাকে যেই মর্যাদা দিয়েছেন সে মর্যাদার দোহাই দিয়া আমাদের জন্য তুমি তার তোমার প্রভুর কাছে দোয়া করো। আমরা কথা দিচ্ছি, লাইন কাশাফতা আন্নার রিজসা লানুমিনান্না লাক। আমরা কথা দিচ্ছি, যদি এই জলোচ্ছ্বাস যদি আমাদের উপর থেকে তুমি তাড়াই দিতে পারো, এ গজব যদি তোমার মোনাজাতের ফলে, তোমার দোয়ার ফলে উঠে যায়, আমরা কথা দিচ্ছি এবারে আমরা তোমার উপরে, আল্লাহর উপরে ঈমান আনবো। কিন্তু মুসা আলাইহিস সালাম গিয়ে বলেন, রব্বুল আলামিন, এই মানুষগুলোকে আপনি গজব দিয়ে শেষ করে দিয়েন না, যদি এদেরকে শেষ করে দেন আমি আপনার দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? সুতরাং তারা বুঝেনি, তারা ওয়াদা করছে, এবার বুঝবে, আপনি তাদের উপর থেকে গজব উঠাই নেন। যখন তাদের উপর থেকে গজব উঠে গেল, সঙ্গে সঙ্গে তারা বলে উঠল, এটা তো মূসার জাদুকরি গজব, মূসা জাদু দিয়ে আমাদের উপরে গজব নাজিল করেছে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, তোমার প্রভুর ধরা অতি শক্ত ধরা।
ধরেন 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 না, ধরলে প্রভু ছাড়েন না। ধরেন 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 না, ধরলে প্রভু ছাড়েন না। প্রভুর ধরার পরে কেউ দাঁড়াতে পারে নাই। কথা কি বুঝতেছেন? আল্লাহর কোরআন শুনেন, কিচ্ছা শুনাইতেছি আজকে আপনাদেরকে, কিচ্ছা কিচ্ছা আপনাদেরকে। আহসানাল কাসাস, কোরআনের ভাষায় এটারে কয় আহসানাল কাসাস, সর্বোত্তম কিচ্ছা। ফেরাউনের কিচ্ছা শুনেন, স্বৈরাচারের কিচ্ছা শুনেন। ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযিহি, যখন তাদের কোনো ভালো সময় এসে যেত, কোনো ভালো সময় অতিক্রম করত, তখন তারা বলতো, এই ভালো সময় তো আমাদের পাওনা ছিল। একটু পজিশন আসলে, ক্ষমতা আইলে কি কয়, হ্যাঁ এটা তো আমাদের প্রাপ্য, আমরা এইসা করেছি, তেইসা করেছি, ওই করেছি, সেই করেছি, পাবলিকের জন্য আমরা কত কিছু না করেছি, সুতরাং এইরকম সুযোগ সুবিধা, একটু সুখ শান্তি সমৃদ্ধি ক্ষমতা পাওয়া, দুনিয়ার সবাই আমাকে অভিনন্দন জানানো, এটা তো আমাদের প্রাপ্য, এটা আমার কৃতিত্ব। ফেরাউন এটা মনে করত, এটা আমার কৃতিত্ব। وَإِن تُصِبْهُمْ سَيِّئَةٌ يَطَّيَّرُوا بِمُوسَى وَمَن مَّعَهُ। আর যখন কোনো খারাপ সময় আসতো, যেমন ক্ষমতার ফালা বদলে যখন লাঞ্ছিত হয়ে যেত, লাঞ্ছিত হয়ে যেত, তখন সঙ্গে সঙ্গে বলে উঠত, এটা মুসা এবং তার সাথীদের জন্য কুলক্ষণের কারণে হয়েছে। নাউজুবিল্লাহ। বুঝেননি কথা? আকিল মানা কয়ে সারা বাসন। যখনই খারাপ সময় আসে, ক্ষমতা এদিক সেদিক হয়, তখন কি কয়? মুসা ওয়া মান মাআহু, তার অনুসারীরা এই প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, এটা তারা করেছে, তাদের বিরুদ্ধে স্লোগান দাও। বুঝতে পারতেছেন কথা? তাদের বিরুদ্ধে স্লোগান দাও। পৃথিবীর সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ ঘৃণিত পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট ফেরাউন থেকে দুনিয়ার সমস্ত ফেরাউনের জন্ম হয়েছে। বহু জনপদ তারা ধ্বংস করেছে, শতাব্দীর পর শতাব্দী, কালের পর কাল। কিয়ামতের দিন আল্লাহ এদেরকে ডাকবেন, আইনা মুলুকি, এই ক্ষমতাধররা স্বৈরাচাররা, তোরা কোথায়, তোদের রাজ্য কোথায়?
মানুষ মারাকে জায়েজ মনে করেছিলি, মানুষের রক্ত দিয়ে হোলি খেলেছিলি, এইখান দিয়ে গুলি করার পরে, এইখান দিয়ে মগজ বের হবার পরে খুনি বলে, আমার কাছে তখন একটু ফিলিংস আসতো, খুব ভালো লাগতো। তো কি করতা তুমি? আমি একটা সিগারেট খেতাম। মানবতার সাথে কত বড় কৌতুক, একটা সিগারেট খেত মানুষ মারার পরে। এই এই ধারা চলে আসছে কোত্থেকে? ফেরাউন থেকে। ফেরাউন কি বলছে? ওয়াইন তুসিবিতুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা ওয়া মাআহু। যখন কোনো খারাপ সময় অতিক্রম করে তখন বলে এই দোষ সম্পূর্ণ এই রাষ্ট্রে, এই জনপদে, এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পিছনে সব দায় মূসা এবং তার অনুসারীদের। নাউজুবিল্লাহ কি বাড়িতে যাই করবেন নি? আরো জোরে বলেন। ইমানকে শক্ত করে বসেন। আল্লাহর কোরআন এমন এক ভাষণ, এমন এক ভাষা, তার লোগাতের এমন পাওয়ার, এটার সামনে আসলে মুনাফিকেরা বেপরোয়া হয়ে যায়, ইমানদাররা তাদের ইমানের জজবায় আরো উচ্চ উপরের দিকে জাগ্রত হয়ে উঠে দাঁড়ায়। কোরআন এমনই এক কিতাব। আলাম ইন ইন্নামা তাইরুহুম ইনদাল্লাহ। সাবধান, কিসের কুলক্ষণ? কুলক্ষণ সুলক্ষণ সবকিছু আল্লাহর কাছে। কার কাছে? ওয়ালাকিন্না আকসারহুম লা ইয়ালামুন। তাদের অধিকাংশ লোকই ছিল অজ্ঞ, তারা বুঝতো না, তারা দুনিয়াকে বুঝে নিয়েছে। ইসলামের কথা, আল্লাহর কথা, পরকালের কথা, সাম্যের কথা, সত্যের কথা, ন্যায়ের কথা, ইনসাফের কথা বললেই তারা বলতো এরা প্রতিক্রিয়াশীল। কথা এগুলি কি আজকের? কত বছর আগে? পনেরোশো বছর আগে। ওয়াকালু মাহমা তাআতিনা বিহি মিন আয়াতিন লিতাসহারানা বিহা ফামা নাহনু লাকা বিমুমিনিন। তারা বলতো, হে মুসা, তুমি যত রকমের জাদুকরী নিদর্শন আমাদের সামনে পেশ করো না কেন, আমি কি আমরা কিছুতেই তোমার কথা মেনে নেব না, তোমার প্রতি ঈমান আনব না। মুসা আলাইহিস সালাম যে কথা বলতেন সেটা কার কথা ছিল?
আল্লাহর কথা। নবীরা কোনোদিন আল্লাহর কথার বাইরে নিজের মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা জাতির সামনে পেশ করেননি। মুসা আলাইহিস সালাম যে কথা বলতেন সেই কথা কার কথা? এই আল্লাহর কথা বলার পর তারা বলতো, তুমি যত জাদুকরি ভাষায়, যত নমুনা, যত কিছু আমাদের সামনে পেশ করো না কেন, যত নিদর্শন পেশ করো না কেন, আমরা ঈমান আনব না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে দিয়ে অনেক বুঝালেন, অনেক বুঝালেন, এ জাতি বুঝলো না। আল্লাহর নবীদের উপরে তারা অভিযোগ করেছে, তাদেরকে মিথ্যাবাদী বলেছে, বিভিন্ন রকমের অভিযোগে অভিযুক্ত তাদেরকে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই অবাধ্য জাতির জন্য, এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট জাতির জন্য যে শাস্তির ব্যবস্থা করেছেন, আমি সেটাকে ডিজিটাল শাস্তি বলেছি। পৃথিবীর কোনো শাস্তির সাথে তার কোনো মিল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাতিন ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। বলেন আল্লাহু আকবার। আমি তাদের উপর শাস্তি প্রেরণ করলাম, আমি তাদের উপর তুফান দিলাম, সাইক্লোন দিলাম, হারিকেনের গজব পাঠালাম, তাদেরকে আমি নাস্তে নাবুদ করে দিলাম। তারা কিছুতেই ঠিক হলো না। যখন কোনো গজব আসে তখন তারা বলে, ওয়ালাম্মা ওয়াকাআ আলাইহিমুর রিজসু ক্বালু ইয়া মূসা উদউ মূসা উদউ লানা রাব্বাক বিমা আহিদা ইনদাক। যখনই তাদের উপর কোনো গজব আসে, কোনো শাস্তি যখন এসে যায়, তখন তারা নবী মূসার কাছে গিয়ে বলে, ও মূসা, তোমার প্রভু তোমাকে যেই মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার দোহাই দিয়া আমাদের জন্য তুমি তার তোমার প্রভুর কাছে দোয়া করো। আমরা কথা দিচ্ছি, লাইন কাশাফতা আন্নার রিজসা লানুমিনান্না লাক।
আমরা কথা দিচ্ছি, যদি এই জলোচ্ছ্বাস যদি আমাদের উপর থেকে তুমি তাড়াই দিতে পারো, এ গজব যদি তোমার মোনাজাতের ফলে, তোমার দোয়ার ফলে উঠে যায়, আমরা কথা দিচ্ছি এবারে আমরা তোমার উপরে, আল্লাহর উপরে ঈমান আনবো। কিন্তু মুসা আলাইহিস সালাম গিয়ে বলেন, রব্বুল আলামিন, এই মানুষগুলোকে আপনি গজব দিয়ে শেষ করে দিয়েন না, যদি এদেরকে শেষ করে দেন আমি আপনার দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? সুতরাং তারা বুঝেনি, তারা ওয়াদা করছে, এবার বুঝবে, আপনি তাদের উপর থেকে গজব উঠাই নেন। যখন তাদের উপর থেকে গজব উঠে গেল, সঙ্গে সঙ্গে তারা বলে উঠল, এটা তো মুসার জাদুকরি গজব, মুসা জাদু দিয়ে আমাদের উপরে গজব নাজিল করেছে। আল্লাহ রব্বুল আলামিন এবার ডিজিটাল গজবের আরেক প্রকার গজব দিলেন, যার নাম ওয়াল জারাদ। এটার নাম হলো টিড্ডি, ফডিং, আপনারা যেটাকে আঞ্চলিক ভাষায় বলেন হিরিং। এটা কি চিনছেন তো? এবার জামার ভিতরে ফডিং, পানির ভিতরে পঙ্গপাল, টিউবওয়েলের ভিতরে পঙ্গপাল, ভাত রান্না করে এনে রেখেছে। যখন ঢাকনা উল্টায় তখন পাতের পাতিলের ভিতরে পঙ্গপাল। গোশত রান্না করে রেখেছেন, গোশতের ঢাকনা যখন উল্টায় দেখে গোশতের ভিতরে সব পঙ্গপালে ভরে আছে। পায়জামার ভিতরে দিয়ে পঙ্গপাল, জামার ভিতরে দিয়ে পঙ্গপাল, কানের ভিতরে পঙ্গপাল, এখান দিয়ে কামড়ায়, এখান দিয়ে চিমড়ায়। দৌড়াইয়া সবাই মুসার কাছে, ও মুসা, আমাদের জন্য দোয়া করো তোমার প্রভুর কাছে, এবার যদি গজব থেকে আমাদেরকে বাঁচায় দাও, আমরা ওয়াদা করছি এবার আমরা অবশ্যই ঈমান আনবো। নবী মুসা আবার হাত তুলেন, রব্বুল আলামিন তুমি রাগ করো না, তাদের উপর গজব দিও না, তারা ভালো হয়ে যাবে, মেহেরবানি করে গজবটা উঠায় নাও, তারা এবার ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন গজবটাকে উঠায় নিলেন। সঙ্গে সঙ্গে তারা বলে উঠল, মুসা ছোটখাটো কোনো জাদুকর নয়, নাউজুবিল্লাহ, তার জাদুকরি পাওয়ার এতই বেশি, সে বললে একটা কিছু শুরু হয়ে যায়, আবার যখন সে বলে হাত তুলে তখন এটা শেষ হয়ে যায়। এভাবে তারা আবার নাফরমানি করে। আল্লাহ রব্বুল আলামিন ডিজিটাল শাস্তির আরেকটা প্রকার পাঠালেন, তার নাম হলো আল কুম্মাল। কুম্মাল মানে উকুন, উকুন উকুন, উন উন।
উকুন, বুঝতেছেন? পানিতে উকুন, পাতিলে উকুন, পকেটে উকুন, মাথার চুলের ভিতরে তো উকুন আছেই, সব জায়গাতে উকুন, দাড়িতে উকুন, খাওয়ার ভিতরে উকুন, চালের ভিতরে উকুন, ডালের ভিতরে উকুন, সর্বত্র উকুন আর উকুন ছাড়া আর কিছুই নাই। আবার ধাই এসে, ও মুসা, তুমি আমাদের প্রতি এবারে দয়া করো, আমরা অবশ্যই ঈমান আনবো। মুসা আবার আল্লাহর কাছে হাত তুলে গজব উঠে যায়, উকুন চলে যায়, পুনরায় তারা আগের মতো নাফরমান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডিজিটাল শাস্তির আরেকটা প্রকার পাঠালেন, তার নাম হলো ওয়াদ্দাফাদিআ, অর্থাৎ ব্যাঙ। সর্বত্র ব্যাঙ, ছোট ছোট ব্যাঙ, পানিতে ব্যাঙ, টিউবওয়েলে ব্যাঙ, খানার ভিতরে ব্যাঙ, জামার ভিতরে ব্যাঙ, সর্বত্র ব্যাঙ আর ব্যাঙ। ব্যাঙের জন্য হাঁটা যায় না, ব্যাঙের জন্য বসা যায় না, ব্যাঙের জন্য অফিস করা যায় না। ব্যাঙে মন্ত্রী বুঝে না, প্রাইম মিনিস্টার বুঝে না। ফেরাউনের কানের ভিতরে ব্যাঙ ঢুকে যায়, ফেরাউনের আস্তিনের ভিতরে ব্যাঙ ঢুকে যায়, হামানের আস্তিনের ভিতরে ব্যাঙ ঢুকে যায়। সর্বত্র ব্যাঙ আর ব্যাঙের গজব শুরু হয়ে গেছে। ও মুসা, আমরা ভালো হয়ে যাব, এবারে অবশ্যই তোমার প্রতি ঈমান আনবো, দয়া করে মেহেরবানি করে তোমার রবের কাছে হাত উঠাও, আমাদেরকে এই বিপদ থেকে বাঁচিয়ে দাও। মুসা আলাইহিস সালাম আবার হাত তুলেন, আবার গজব উঠে যায়। তারা আবার আল্লাহর নবীকে সাহের হিসাবে, জাদুকর হিসাবে অভিষিক্ত করে, চিহ্নিত করে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা নতুন গজব তাদের জন্য পাঠালেন, সেটার নাম হলো ওয়াদ্দাম, রক্ত। সর্বত্র রক্ত, পুকুরের পানি সব রক্ত হয়ে আছে। টিউবওয়েল চাপ দিলে শুধু রক্ত বের হয়। ভাত রান্না করার জন্য পানি দিয়েছে সব রক্ত, খাওয়ার জন্য পানি নিয়েছে সব রক্ত, রক্ত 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 ছাড়া আর কিছুই নাই। আবার তারা মুসার কাছে আসলো, ও মুসা, এই গজব থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও, আমরা ওয়াদা করছি এবার আর কোনোভাবে নাফরমানি করব না, আমরা অবশ্যই তোমার উপরে ঈমান আনবো। আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুললেন, গজব দূর হলো, কিন্তু তারা ঈমান আনলো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয়াতিম মুফাসসালাত, আমি বিস্তারিতভাবে বিশদভাবে একের পর এক তাদের উপরে গজব নাজিল করেছি, কিন্তু এই স্বৈরতান্ত্রিক শাসক গোষ্ঠী, এই ফেরাউনের জাতেরা, এই ফ্যাসিস্টেরা কোনোভাবে আমার গজব থেকে শিক্ষা নেয় নাই। ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা এক অহংকারী জাতি, এরা এত অহংকার করে, এরা এক পাপিষ্ঠ জাতি, এরা কিছুতেই ফিরে আসবে না। ভাইরা আমার, সেই পনেরোশো বছর আগে কোরআন আমাদেরকে এই কথা বলেছে, তার আরো হাজার হাজার বছর আগে মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন, ঠিক কিনা? হাজার হাজার বছর আগে ফেরাউন পৃথিবীতে এসেছিলেন। সেই ঘটনা আমাদের কোরআনে বর্ণনা করেছেন। কেন, কোন উদ্দেশ্যে? কোরআনের ভিতরে বর্ণনা করার কারণ হলো ফেরাউনের মতো স্বৈরাচার থেকে পৃথিবীর সকল স্বৈরাচাররা যেন শিক্ষা নেয়, কিন্তু দুনিয়ার একজন স্বৈরাচারও ফেরাউন থেকে শিক্ষা নেয় নাই। কথা ঠিক না? যা করে সব বালা করে, কিছুই খারাপ করে না, পরে পরনের লুঙ্গিও থাকে না।